আমার ফেসবুকে যারাই আছেন বা যারাই আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তাদেরকে আমি আমার আমার ছাদ বাগান, অর্থাৎ ছাদে হয়তো অন্যদের থেকে বেশি পরিমাণে কিছু রোপণ করতে পারি নাই, কিন্তু টুকটাক আমিও ফসল ফলানোর জন্য চেষ্টা করেছি আর কি। তো তেমনই কিছু বাগান আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই হচ্ছে আমার টমেটো, তারপরে এই যে হচ্ছে মরিচ, দেখেন ফুল, বেগুন, এই যে এক ধরনের মরিচ, এই যাচ্ছে আবার বেগুন, বেগুনগুলা। এটা হচ্ছে আরেক প্রজাতির মরিচ, এই দেখেন এনে হচ্ছে আরেক প্রজাতির মরিচ। তো ভিউয়ার্স, আমার বাগানে প্রায় পাঁচ রকমের মরিচ আছে। এই দেখেন এটা আরেক কোয়ালিটির বেগুন। তুলসী গাছ তো অবশ্যই আছে। আপনাদেরকে দেখাবো আরেকটি ভিন্ন ধরনের একটি মরিচ। এই যে এই মরিচগুলা আবার কালার চেঞ্জ হয়ে যায়, এখন হচ্ছে কালো, আবার একটু বড় হলে সেটা আবার একটু কালার হয়ে যাবে সেটা। এই যে মরিচ, হুম, তারপরে মরিচের রাজা নাগা মরিচ, এই যে নাগা মরিচ, ওয়াও, নাগা তো ফল আসছে। এই যে আমার নাগা, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে নাগাগুলা, নাগা মরিচ। এই যে এই দেখেন আরেকটা প্রজাতির মরিচ, এই যে নাগা, এই যে নাগাতে ফল আসছে। তারপর এই যে তুলসী বাগান, তারপর এই যে পুঁই শাক রোপণ করছি, মরিচ। ভাইয়া আমার দেখেন প্রায় পাঁচ প্রকারের পাঁচ ধরনের মরিচ আছে আমার বাগানে। বাগানে মরিচ আছে, টমেটো আছে, তারপর বেগুন আছে। আপনাদের দোয়াতে যেগুলো আছে নিজেরটা চলতে পারি, তো আপনার ছাদে যদি আরও কিছু করতে পারি নিজেরটা নিজে চলা সম্ভব। Love you.